আমার শায়েখ বয়ান করছেন, কাজে যথেষ্ট বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ। এখন দোয়া হইলেই চলে, কিন্তু এরপরও এতগুলো সাথী মহব্বত করে আসছে, এই জন্য আমরা একটু বলা। আল্লাহর কথা শুনবার জন্য মনোযোগ আন্তরিকতা না থাকলে ফায়দা হয় না। এটা আসলে তামাশা না, এটা পার্কও না, বিনোদন কেন্দ্রও না। বুট বাদাম খাইয়া সময়টা শেষ করলাম দোস্ত, এটা উচিত না, ইনসাফ না। ন্যূনতম ভদ্রতা মুসলমান হিসাবে যদি কোনো আখলাকই না থাকে, তাহলে আল্লাহর কোরআনের সম্মান করবে কে তাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত করবে কে তাই? আল্লাহর কোরআন পড়া হচ্ছে, তোমরা কেউ উপরে কেউ নিচে তামসা করতেছ, তো তোমাদের বিবেক কি কোনো কাজেই নড়বে না? ইনসাফ করো, তোমার বিবেক কি বলে? বয়স্ক চাচার বয়সী বাবা দাদা আছে এখানে। একটা মানুষ কি সারা দিন সারা রাত সব সময় বুঝি এই রং তামাশা আলতু ফালতু কাজে জীবন নষ্ট করে, এটা কি কথা হলো? এই জন্য এইভাবে বিবেক শূন্য হয়ে যাওয়া উচিত না, উচিত না। সব কিছুরই শেষ আছে। রাতের যেমন ভোর হয়, হায়াতেরও মৃত্যু হয়। এই জন্য খুব বেশি মাতবরি করার কিছু নেই, কেউই খুব বেশি মাতবরি করার কিছু নেই। দুনিয়ার কোনো অহংকারই শেষ পর্যন্ত থাকে না, আবার দুনিয়ার কোনো ভদ্রলোকও শেষ পর্যন্ত থাকে না। আমল করতে করতে কেউ আব্দুল কাদের জিলানী হইলেও মৃত্যু হয়ে যায়, নাফরমানি করতে করতে কেউ ফেরাউন নমরুদ হয়ে গেলেও মৃত্যু হয়েছে। অতএব এক অনিবার্য সত্য, চিরন্তন বাস্তবতা যে আমাদেরকে মরতে হবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে, বান্দা, সত্য সত্যই একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে এবং এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করতে চেয়েছি। আল্লাহ বলেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাদা, তুমি আখিরাত থেকে বড় বেশি গাফেল ছিলে বান্দা। ফাকাশাফনা আনকা গিতাআকা, আজ মৃত্যুর মাধ্যমে আমি তোমার আখিরাত কবর থেকেই তোমার জাহান্নাম দেখাই দিলাম, তোমার সামনে খুলে দিলাম। এজন্য প্রত্যেক পাপী নাফরমান আল্লাহর অবাধ্য দুনিয়াটা হারামের মাধ্যমে কাটাইছে, তো মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা বলছে আমি কবরেই তার চোখ খুলে দেব। দুনিয়ায় যখন চোখ খোলা ছিল তখন সে আধা কিলোমিটার দূরেও দেখত না, কিন্তু আল্লাহ তাআলা বলেন কবরে যখন আমি চোখ খুলে দেব তখন ওই চোখে বান্দা কবর থেকেই জাহান্নাম পর্যন্ত দেখবে, কবর থেকেই জান্নাতও দেখবে। ইমানদার জান্নাত দেখবে, নাফরমান জাহান্নামের আযাব দেখবে। আর এই ছটফট করতে থাকবে অনন্তকাল পর্যন্ত। হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পাপী নাফরমান কবর থেকেই জাহান্নামের ভয়ানক আযাবের দৃশ্য দেখবে আর একটাই ফরিয়াদ করবে, ইয়া রব্বি লা তাকুমিস সাআ, আয় মাওলা কিয়ামত যেন না হয়, ইসরাফিল যেন ফু না দেয়, আখিরাত যেন না হয়, হাসরের মাঠ যেন না হয়, আমি এই আযাবে কেমনে সই। এজন্য খুব বেশি বাড়াবাড়ি করা ঠিক না, খুব মাতবরি, কেউ কিছু বলে না মনে করে তুমি মনে করো না, আল্লাহ তোমারে ছেড়ে দিবে। তোমার বাবা না কিছু বলে না, এই সমাজ হয়তো তোমাদেরকে ছেড়ে দিছে, তোমরা অগণিত ছেলে, তোমরা নিজের হাতেই নিজে চলতেছো। দুর্ভাগ্য তোমাদের, যাদের মা তাকে ডাকে না, বাবা ডাকে না, যাকে কেউ গুনার থেকে, অপরাধ থেকে, পাপ থেকে ফিরায় না, তার উপরে আল্লাহর লানত মূলত। কারো উপরে আল্লাহর লানত পড়লে তাকে আর কেউ গুনার থেকে ফিরায় না। খোদার কসম, এটা সুখের বিষয় না, এটা কোনো খুব আনন্দের কিছু না ভাইয়া। রাতের পর রাত, দিনের পর দিন তুমি নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, মোবাইলের নাচ গান, যা মন চায় তাই করো, শরীর নাফাক, তোমার এই ডাক দেও না কেউ, মানা করি না কেউ নাই। কোনো দিন ফজরের নামাজ তুমি জানো না কখন ওয়াক্ত হয়, কখন সূর্য ওঠে, কখন। তুমি মনে করতেছো তুমি খুব আরাম আছো, না ভাইয়া, বিশ্বাস করো আমি বলি, মূলত তোমার উপরে খোদার লানত পড়ছে, এই জন্য তোমারে আর কেউ ডাকে না। আল্লাহ যখন কারো থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহর সমস্ত সৃষ্টি ওই নাফরমান থেকে মুখ ফিরায় নেয়। হ্যাঁ, ফলে তাকে আর কোনোদিন কল্যাণের কাজে কেউ ডাকে না। বাকি এমনি দুনিয়া তো সবাই ভোগ করে, ভাত মাছ চাল ডাল পেশাব পায়খানা ঘুম লজ্জাস্থানের চাহিদা, এগুলো তো আমি প্রত্যেক দিন বলি যে এগুলো তো কুত্তারও পুরনো, কুত্তাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুত্তারও তো লজ্জাস্থানের চাহিদা পূরণ, নাহলে কুকুরের বাচ্চা হয় কেমন? কুকুরের যদি যৌন চাহিদা পূরণ না হতো তো ওর বাচ্চা হয় কেমন?
এজন্য তুমি খাইতেছো, ঘুমাইতেছো, পেশাব পায়খানা করতেছো, আর নারী দেখতেছো, ছবি দেখতেছো, আর হারাম বীর্যপাত হইতেছে, মজা পাইতেছো। তুমি মনে করছো বহ, আমারে তো কেউ কিছু বলে না, আমারে তো কেউ কিছু ডাকে না। মূলত আল্লাহ তাআলার গজব এটা। কোরআন শরীফে আছে, কোনো মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? আল্লাহ তার কল্যাণ, তার আখেরাত, তার পরকাল, তার কর্তব্য ভুলায় দেওয়া। ফাআনসাহুম আনফুসাহুম, এটা কোরআন শরীফে আছে। আল্লাহ যখন কারো প্রতি নারাজ হন চূড়ান্ত, তো আল্লাহ তাআলা তার আখিরাত ভুলায়। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা মুমিন, তুমি আমাকে এই পরিমাণ ভুলে যেও না যেই পরিমাণ ভুলে গেলে আমি একদিন তোমার পরিচয় তোমাকে ভুলিয়ে দেব, অর্থাৎ তোমার আখিরাত ভুলিয়ে দেব, তোমার কর্তব্য ভুলাইয়ে দেব, তোমার মৃত্যু পরবর্তী জিন্দিগির করণীয় ভুলিয়ে দেব। এই জন্য দোস্ত, আমি সবাইরে বলি, এতটুকু যদি বুঝ, এতটুকু বিবেচনা বোধ যদি না থাকে একজন মুসলমান হয়েও, এর চাইতে বড় দুর্ভাগ্য আর কিছু, এর চাইতে বড় বদনসিব আর কিছু না। এই জন্য আজকের এই মোবারক মাহফিলে আমার প্রথম কথা এটা, গুনাহ এই পরিমাণ করতে নাই যে পরিমাণ গুনাহ করার কারণে আল্লাহ নারাজ হয়ে আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় যে বান্দা তোমাকে আমি আর কোনোদিন হেদায়েত দেব না, তো খোদার কসম এই কায়নাতের সকলে মিলে আর তাকে কেউ পথ দেখাইতে পারবে না। আমরা যখন খুতবা দেই, সব ওয়ায়েজরা, আলেমরা, ইমামরা বয়ানের শুরুতে আমরা এটা বলি, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার অল্প একটু কথা, অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট। এই জন্য আমি কোনোভাবেই লম্বা কথা বলতে চাই, এই অল্প একটু। আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সারা জীবন যখন সাহাবাদের সামনে নবীজি নিজে যখন কথা বলতেন, নসিহত করতেন, উপদেশ দিতেন, তখন তিনি নিজে বলতেন যে আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আল্লাহ যাকে পথহারা করে দেয় তাকে কেউ পথ দেখাইতে পারে না। এজন্য ওলামায়ে কেরাম শুধুই মাত্র পথের সন্ধান দেয়, বলে আল্লাহর কথা পৌঁছায়, কিন্তু প্রকৃত অর্থে ফায়সালা আল্লাহর হাতে, আল্লাহর হাতে। কোরআনুল কারীমের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, সূরা ইউসুফের মধ্যে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। আল্লাহ বলছে, বন্ধু আপনি ভীষণ চাইলেও, প্রচণ্ড আগ্রহ করলেও অধিকাংশ লোক মুমিন হবে না। আপনি বললে হবে না, আপনি শুধু দাওয়াত দিবেন, কিন্তু হেদায়েত হবে কিনা, ঈমান আনবে কিনা, আমার গোলামি করবে কিনা, এটা আমি আল্লাহর ফয়সালা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাউকে এক কথাতেই কালেমা পড়ছে, দুই চার মিনিটের দাওয়াতেই কালেমা পড়ে ফেলছে। আবার অনেকরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর এমন বহু কাফের ছিল যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর পুরা দেখছে, নবীজির ইন্তেকালের পরেও হায়াত পাইছে, কিন্তু ঈমান আনেন। তাইলে এমন হলো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব নবীজির কলজার টুকরা ছিল, এক টানা আটত্রিশ বছর নবীজির লালন পালন করছে, একদিন দুই দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অথবা বারো বছর, এই তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব আবু তালেবের হাতে নবীকে তুলে দিয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা জান তো ইন্তেকাল করছেন জন্মের আগেই। তো ওই বারো বছর থেকে এক টানা পঞ্চাশ বছর, নবীজির বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব ইন্তেকাল করছে। তাহলে বারো থেকে পঞ্চাশ কত বছর? আটত্রিশ বছর। এই আটত্রিশ বছর টানা আবু তালেব নবীজির অভিভাবক ছিল। সুখে দুঃখে, একাকী, রাতে দিনে সব সময় আবু তালেব নবীজির সাথে ছিল, পাশে ছিল। এবং চল্লিশ বছর বয়সে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত শুরু করছেন, এরপরেও আবু তালেব আরো দশ বছর বাইচা ছিল। কিন্তু দশ বছর লাগাতার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলজার টুকরা চাচাকে কালেমার দাওয়াত দিছে, কিন্তু ওই মালিকের ফায়সালা ছিল না বলে উনি ইমানদার হইতে পারেন না।
কিন্তু বহু সাহাবী এমন ছিল যারা এক কথায় কালেমা পড়ে মুসলমান হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে প্রথম যখন ঘরের বাইরে কালেমার দাওয়াত দিছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম পূর্ব যুগে একদিন শাম দেশে, মানে বর্তমানের সিরিয়ায় ব্যবসার জন্য গেছিলেন। কিতাবের মধ্যে আছে, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন। তো ওই সিরিয়া যখন ব্যবসার জন্য গেছিল আবু বকর ইসলামের আগে, তখন সেখানে একটা স্বপ্ন দেখছিল রাত্রে। তো ওইখানকার একজন পাদ্রীকে উনি জিজ্ঞেস করছিলেন স্বপ্নটা। তো পাদ্রী বলছিল, তোমাদের অঞ্চলে আখিরি নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ এবং তুমি হবে তার প্রথম অনুসারী। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তো শুনেই রাখছে, কিন্তু কেউরে কোনোদিন বলে নাই, এতটা ভাবেও নাই। এই চল্লিশ বছর বয়সে নবীজি যখন প্রথম ঘরের বাইরে কালেমা ইমানের দাওয়াত দিছেন আবু বকর সিদ্দিককে, তো উনি একটা কথাই শুধু জিজ্ঞাসা করছে, মাদ্দালিলু আলা মা তাদ্দাই, বলছে বন্ধু মুহাম্মদ, নবীজি বন্ধুই ছিলেন ওনার আগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ, আবু বকর সিদ্দিকের বয়স ছিল আটত্রিশ, দুই বছরের ছোট বড়, আগের থেকেই সম্পর্ক ছিল। তো তিনি বললেন যে দোস্ত, তুমি যে দাবি করলা তুমি নবী এবং তোমার এই কথা কালেমা, এই কথার উপরে দলিল কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম, সিরিয়ায় থাকাকালীন তুমি যে স্বপ্ন দেখেছিলে সেটাই আমার নবুয়তের দলিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআনাকাহু ওয়া কাব্বালা বাইনা আইনাইহি ওয়া আসলামা, তিনি তখন নবীজিকে জড়িয়ে ধরলেন, নবীজির কপাল মোবারকে চুমু দিলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই যে এক কথায়, এক কথায় কালেমা পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে গেছেন যখন, মদিনার ইয়াহুদিদের তখন সবচেয়ে বড় পণ্ডিত জ্ঞানী ব্যক্তি ছিল মদিনায় ইয়াসরিব, তখন নাম ছিল। গোটা ইয়াসরিবের সবচেয়ে জ্ঞানী ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। সে ছিল ইয়াহুদিদের বড় পণ্ডিত, ইয়াহুদিদের ধর্মগ্রন্থের অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তি, ইয়াসরিবের সারা জ্ঞানী।
তো যখন নবীজি আসলেন তখন তার বিরোধিতাকারীরা এই আব্দুল্লাহ ইবনে সালামকে বলছে, আপনি যেহেতু আমাদের মধ্যে বড় জ্ঞানী, কাজে আপনি কিতাব, আপনি তাওরাত ইনজিল কিতাব দেইখা একটা প্রস্তুতি নিয়ে চলেন মুহাম্মদের কাছে, আপনি কিছু প্রশ্ন করবেন, কথাবার্তা জিজ্ঞাসা করবেন, আমাদের বিশ্বাস যে আপনার সামনে সে টিকবে না, সে আপনার সামনে পারবে না। তো আব্দুল্লাহ ইবনে সালাম তিনি বলেন, আমিও ভাবলাম, পরে আমি ব্যাপক প্রস্তুতি নিলাম, তাওরাতের বিভিন্ন কঠিন কঠিন কথাবার্তা এগুলো আমি দেখে নিয়েছি, দেখা প্রস্তুতি নিয়ে গেলাম মুহাম্মদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম স্পষ্ট আমরা কিতাবে পড়ছি। আব্দুল্লাহ ইবনে সালাম এসা এই ইহুদিদের ইয়াসরিবের সবচেয়ে বড় পণ্ডিত তিনি, তিনি আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসছেন, বসে কোনো কথা বলে নাই। আসছে তো ব্যাপক বইপত্র লইয়া বহস করব, বহুত কিছু ছিঁড়ে লাইব, বুঝেন নাই, ব্যাপক একটা ঠাটবাট নিয়ে আসছে, তারও তো লোক আছে। আয়সা বসছে, কিতাবের মধ্যে লিখছে, এই আব্দুল্লাহ ইবনে সালাম নিজেই বলছেন, আমি বসলাম, ফানাজারতু ইলাইহি, আমি মুহাম্মদের চেহারার দিকে কিছুক্ষণ তাকাইলাম, ওয়া তাআম্মালতু, ওই চেহারা দেখে আমি কিছুক্ষণ ভাবলাম, ফাআলিমতু আন্নাহু লাইসা বিওয়াজহিন কাযযাবিন, আমার দিল বলে দিল এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। আসলামতু, আমি কোনো কথা না বলেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাইলে দোস্ত বলো, ফায়সালা আসমানে, ফায়সালা আসমান। এই জন্য প্রিয় ভাই নওজোয়ান, তোমরা মনে করো না বাপ, তোমরা যা করতেছো এটা সুস্থ স্বাভাবিক মানুষের কাজ না। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না, এটা ইমানদারের সন্তান হইতে পারে না বাপ, এটা মুসলমানের সন্তান হইতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলছে, বিশুদ্ধ হাদিস, নবীজি বলছে ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক। খোদার কসম, আল্লাহর কসম, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন। নবীজি বলে এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়ে না কে? নবীজি বলছে মুনাফিক যে। এজন্য ভাইয়া, বছরের পর বছর, দিনের পর দিন যারা ফজরের নামাজ পড়েন না, আপনার নবী আপনাকে বলছে সে মুনাফিক। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মুনাফিকের জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে না। অতএব নবী তোমার জন্য সুপারিশ করবে না, তোমার কোন আব্বা তোমার জন্য সুপারিশ করবে? তোমার ওই বাপ তুমি ঠিক করে রাখো, তোমার আব্বা তুমি ঠিক করে রাখো। হাসরের ময়দান আর দুনিয়ার মাতবরি এক কথা না, এক কথা না বাপ। না ঠিক বলার দরকার, তুমি শোনো, আমার চিৎকারের দরকার না। আমার আমি জনপ্রিয়তা দিয়া কি করব? আমি জনপ্রিয়তা দিয়ে করবো কি বাপ? আমি এক গরিব ঘরের সন্তান। জনপ্রিয়তা একটি ধোকা। জনপ্রিয়তা দিয়ে বক্তারও কিছু আসে যায় না, শ্রোতারও কিছু হয় না। আমারে যদি এক কোটি মানুষ চিনে, আমার কবর রাজা মাপ, তো আমার লাভ হইল কি? আমি জনপ্রিয়তা দিয়ে করব? আমি তো ভোটে দাঁড়াইছি না, আমি তো ভাইয়া কোনো প্রার্থী না, আমি না, আমার কোনো মার্কা নাই। অতএব আমারে যদি দশ কোটি মানুষও চিনে, তো আপনাদের কারো কবর রাজাব মাপ, তো আপনাদের কি লাভ? এজন্য জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ হয় না, শ্রোতারও কোনো লাভ হয় না। বরং ঈমান আমলের ভিত্তিতে, সেজদার ভিত্তিতে, আল্লাহ তাআলার গোলামির ভিত্তিতে, একটা একটা গুনাহ ছেড়ে দেওয়ার ভিত্তিতে আমারও লাভ, আপনাদেরও লাভ। সেজদা দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ, মালিকের গোলামি করলে লাভ। এই জন্য প্রিয় ভাই, হৃদয়ের সবটুকু দিয়ে আমি বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি স্পষ্ট বলছেন যে নবীজির জামানায় ফজরের নামাজে মসজিদে অনুপস্থিত দেখলে আমরা তাকে মুনাফিকই ভাবতাম। আল্লাহর কসম, আমার কাছে কিতাব আছে, আরবি কিতাব, আমার গাড়িতে আছে, এত মোটা আরবি কিতাব আছে, আমি প্রয়োজনে দেখাইতে পারব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কারো ঈমানের ব্যাপারে সন্দেহ করিলে যে লোকটা মুখে বলতেছে মুসলমান, কিন্তু আসলে মুনাফিক কিনা, খোদার কসম সাহাবী বলেন, নবীজি যদি কাউকে ভাবতেন, এটা ধারণা করতেন, তো তাকে ফজরের নামাজের জামাতে তালাশ করতেন। দুই দিন চার দিন অনুপস্থিত দেখলে নবী বলতেন, হ্যাঁ আমি তার ব্যাপারে এটাই ভাবছিলাম যে সে প্রকৃত মোমেন নয়।